নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে চলে এসেছি আজকে একটা পমফ্রেট মাছের রেসিপি। প্রত্যেকদিন তেল মশলাদার খাবার খেতে কারোরই ইচ্ছা করে না, মাঝে মাঝে একটু এরকম হালকা পাতলা ঝোল খেতে সবারই মনে ইচ্ছা জাগে। পমফ্রেট মাছের তো আমরা অনেক রকম করেই বানিয়ে থাকি, একবার এইভাবে একটু হালকা পাতলা পমফ্রেট মাছের ঝোল বানিয়ে দেখুন, খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর খুবই কম তেল মশলায় তৈরি হয়ে যায়। এর জন্য আমি তিনটে পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে দুপাশেই তিনটে করে চির আমি লাগিয়ে দিয়েছি, ছুরি দিয়ে তিনটে চির করে নিয়েছি। এবারে হলুদ আর নুন খুব ভালো করে মাখিয়ে নিলাম পমফ্রেট মাছের গায়ে। সর্ষের তেল গরম করে নিয়েছিলাম ফ্রাইং প্যানে, মাছগুলো একে একে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে কিন্তু পমফ্রেট মাছ ভাজতে হয় না, হালকা করেই একটু উল্টে পাল্টে দু পিস ভালো করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা আমি উল্টে দিলাম, অল্প একটু ভেজে নিয়ে তুলে রাখছি একটা অন্য পাত্রে। বাকি যে আরেকটা পমফ্রেট মাছ আছে সেটাও এবারে ভেজে নেব। প্রথম ব্যাচে দুটো মাছ ভাজা হয়ে গেছে, এইবারে আমি লাস্টের মাছটা ভেজে নেব। এই মাছটা ভাজা হতে হতে এই রান্নার মূল মশলাটা তৈরি করে নেব। একটা চপারের মধ্যে নিয়ে নিচ্ছি দশ কোয়া রসুন, দেড় ইঞ্চি আদার টুকরো, ছোট ছোট করে কাটা টুকরো, আর একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা টমেটো আর তিন চারটে কাঁচা লঙ্কা। সব কিছু এবার একটু মিহি করে কুচিয়ে নেব বা চপ করে নেব। এই যে দেখুন সুন্দর করে হয়ে গেছে। তেলটা গরমই ছিল, এর মধ্যে এবার চপ পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দিলাম। এবারে মিডিয়াম ফ্লেমে সব কিছু ভালো করে ভেজে নেব। হাই ফ্লেমে যদি এই মশলাটা ভেজে নেন তাহলে কিন্তু এই রান্নার যে স্বাদটা সেটা কিন্তু পাওয়া যাবে না। মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেব। সামান্য নুন দিয়ে দিলাম যাতে সব কিছু নরম হয়ে যায় তাড়াতাড়ি। মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণ চিনি। আর কিচ্ছু মশলা কিন্তু ব্যবহার করব না এখানে। সব কিছু আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে সব কিছু নেড়ে নিচ্ছি যাতে সব কিছু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখুন রং দেখেই বোঝা যাচ্ছে মশলাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, মানে কষা হয়ে গেছে। দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো গরম জল। রান্নাটা কিন্তু একদম পাতলা ঝোল হবে না, একটু মাখো মাখো হবে, তাই সেই অনুপাতে জলটা দিতে হবে। কিছুই আর সেদ্ধ হওয়ার নেই, শুধু এবারে মাছগুলো দিয়ে একটু মশলার সাথে ফুটিয়ে নিলেই রান্নাটা রেডি হয়ে যাবে।
ভাজা মাছগুলো একে একে করে দিয়ে দিলাম। তারপর সবগুলো মাছ যাতে ঝোলের মধ্যে ভালো করে ঢুকে যায় তাই জন্য একটু খুন্তি দিয়ে মাছগুলো ঢুকিয়ে দিলাম। মশলাগুলো যে চিরগুলো আমি লাগিয়েছিলাম মাছের গায়ে তার মধ্যে ভালো করে ঢুকে যাবে, রান্নার স্বাদও খুব ভালো হবে। একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম পাঁচ ছ মিনিটের জন্য। পাঁচ ছ মিনিট পর ঢাকা খুলে নিলেই রান্নাটা রেডি। ওপর থেকে বেশ কিছুটা ধনে পাতা কিন্তু দিয়ে দিতে হবে এই রান্নাটিতে। এই ধনে পাতার গন্ধটা কিন্তু এই রান্নাতে খুব ভালো লাগে। দেখুন গ্রেভিটা কিন্তু একটু মাখো মাখো হয়েছে। এর সাথে লাগবে শুধু সাদা ঝরঝরে গরম ভাত। সর্ষে, দই, তন্দুরি পমফ্রেট এইসব তো অনেকই খাওয়া হয়েছে। একবার এইভাবে পমফ্রেট মাছের এই সুস্বাদু রেসিপিটি বানিয়ে দেখুন। এত কম তেল মশলায় হয়ে যায় কিন্তু দারুণ স্বাদের হয়। রান্নাটি ভালো লাগলে অবশ্যই বানিয়ে দেখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।